শুধু একটা কথা বলবো যে সাপুজিতে বসে থেকে এখানকার সংগঠন, এখানকার পার্টি চলবে না, এটা অন্তত মনে রাখা উচিত। ভাঙড়ে যারা তৃণমূল কংগ্রেস 2024 সালে লোকসভা নির্বাচনে পেটে কাপড় বেঁধে যারা লড়াই করে আমাদের প্রিয় সাংসদ সায়নী ঘোষকে জিতিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে, তাদের ছাড়া ভাঙড় চলবে না। এ যে যত যাই বলুক, এটা অন্তত মাথায় রাখতে হবে। আর আমি আমাদের ছেলেদের বলি, পাগল ছাগল কোথায় কি পোস্ট করছে, কোথায় কি বলছে, টিভিতে বলছে, মাইকে বলছে, ক্যামেরায় বলছে, এসব নিয়ে কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই। আমাদের লক্ষ্য একটাই যে 2026-এ বিধানসভা নির্বাচন আমরা সাংগঠনিকভাবে কাজ শুরু করেছি। 2026-এ আমাদের এই বিধানসভা থেকে একজন বিজেপির যে দালাল এখানে আছে, সেই দালালটাকে ভাঙড়ের মাটি থেকে শেকড় সহ উপড়ে ভাঙড়ের খালে ফেলে দিতে হবে। সেই দায়িত্ব, সেই শপথ আমাদের নিতে হবে। এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় কাজ। আর আমাদের বিরুদ্ধে কারা কোথায় কেস করছে, মিথ্যা করে যা পারছে করতে দিন, ওটা কোনো আসে না যায় না। রাজনীতিতে লড়াইয়ের ময়দানে আছি, লড়াইয়ের ময়দানে থাকবো। এবং যতক্ষণ না পর্যন্ত আমরা দায়িত্ব নিয়ে আজকের এই সভায় সাংসদ থেকে বিধায়করা সবাই উপস্থিত আছেন, যতক্ষণ না পর্যন্ত সাম্প্রদায়িক শক্তির বিনাশ ভাঙড়ের মাটি থেকে করব, ততদিন পর্যন্ত এই লড়াই চলবে। এটা খুব দায়িত্ব নিয়ে অন্তত বিশেষ করে আমাদের যারা বিরোধী, যারা সাম্প্রদায়িক শক্তিকে মদত দিয়ে ভাঙড়টাকে যারা ধ্বংস করতে চাইছেন, আমি তাদেরকে একটু সাবধান করে দিচ্ছি আজকে। একটা বিষয়, আপনারা এখানে আছেন, আমরা কেন রাজনীতি করি? মঞ্চে সমস্ত নেতৃত্ব আছেন, আমি নাম এখানে 100 জন নেতা মঞ্চে বসে আছেন, সামনে আপনারা অনেক বসে আছেন। আমরা রাজনীতি করি একটাই কারণে, গ্রামে একটা রাস্তা তৈরি হবে, গ্রামে একটা ব্রিজ তৈরি হবে, স্কুলটার ইনফ্রাস্ট্রাকচার ভালো হবে, একটা স্বাস্থ্যকেন্দ্র তৈরি হবে, গ্রামের নেতারা দুটো অ্যাম্বুলেন্স দেবে যেখানে আমাদের রোগীদের নিয়ে হসপিটালে যাবে। বিভিন্ন ধরনের এই ধরনের ভাবনা নিয়ে আমরা রাজনীতি করি। আপনারা ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বুকে হাত দিয়ে বলুন, কেউ যদি আমাদের দূর থেকে সভা শুনে থাকেন, যদি কোনো আইএসএফ এর বন্ধু থাকেন, সে হিন্দু হোক সে মুসলমান হোক, যদি কোনো বিজেপি বন্ধুরা থাকেন, সে হিন্দু হন আর সে মুসলমান হন, আমার তার কাছে একটা প্রশ্ন, 2021 সালে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে আইএসএফ এখান থেকে জয়ী হয়েছিল, আপনারাই তাকে ভোট দিয়েছিলেন। যে প্রতিশ্রুতি ভাঙড়ের মানুষের কাছে দিয়েছিল, বলুন কটা প্রতিশ্রুতি পূরণ করেছে Naushad Siddiqui? কটা রাস্তা করেছে ভাঙড়ের মাটিতে? কটা ব্রিজ করেছে? কটা কালভার্ট তৈরি করেছে? ছেলে মেয়েদের হাতে কলম, পেন, খাতা, পেন্সিল তুলে দেবে বলেছিল, কটা কলম খাতা পেন্সিল তুলে দিয়েছে। বিনিময়ে একটা কাজ করেছে, 2023 সালে প্রত্যেক ছেলে মেয়েদের হাতে আইএসএফ যারা করে তাদের হাতে গুলি বোমা বন্দুক তুলে দিয়ে এই ভাঙড়ের একটার পর একটা খুন করিয়েছে। তার নায়ক, তার নাম হচ্ছে Naushad Siddiqui. বিবেকের কাছে প্রশ্ন করবেন, আমি শুধু বলে যাচ্ছি বলে তৃণমূল কংগ্রেস একজন নেতা হিসেবে নয়, আপনি আপনার ছেলে মেয়ে, আপনার সন্তান আছে, আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার ছেলে মেয়েকে কি শেখাবেন? আরএসএস বলে হিন্দুরা এক হও, আর আইএসএফ বলে মুসলমানরা এক হও, এটাই শেখাবেন? আপনি আপনার সন্তানকে স্কুলে পাঠাচ্ছেন, তাকে সাম্প্রদায়িকতা শেখাবেন না ধর্ম নিরপেক্ষতা শেখাবেন? আপনি আপনার সন্তানদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে পড়াশোনা করাচ্ছেন, তাদের মানুষের মতো মানুষ তৈরি করবেন নাকি আগামী দিনে যাতে কুসংস্কারে আচ্ছন্ন সেই ধরনের সমাজ সংস্কার শেখাবেন? আপনাদেরকে এটা ঠিক ঠিক করতে হবে। ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমি গর্ববোধ করি একটা জায়গায় আমার সহকর্মীরা বলেছিল ভাঙড়ের দায়িত্ব নেওয়ার দরকার নেই। আজও গণেশ থেকে পরেশ দা থেকে শুরু করে সবাই বলছিল দাদা ভাঙড়ের দায়িত্ব তুমি ছেড়ে দাও, কেন এত ঝুঁকি নিচ্ছ? আমি একটা জায়গায় গর্ববোধ করি ভাঙড়ের দায়িত্ব এসে ভাঙড়ের কলেজের প্রিন্সিপালকে আমি যখন জিজ্ঞাসা করেছিলাম একদিন যে স্যার আপনার এখানে স্টুডেন্ট কত, বলল 10,000। আমি অবাক হয়ে গেছিলাম যে একজন একটা বিধানসভা থেকে দুটো ব্লক থেকে 10,000 ছেলে মেয়েরা যখন কলেজে পড়ে, সেই জায়গার এডুকেশনাল ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট অনেকটা বেশি, সেখানকার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ডেপটা অনেকটা বেশি বলে আমি মনে করি। আমি তাই আজকের এই সভার মাধ্যমে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটারের মাধ্যমে আমার ভাঙড়ের ছাত্র যৌবনরা, যারা ভাই বোনেরা যারা লেখাপড়া শিখছেন, যারা এই আগামী দিনের ভবিষ্যৎ, আমি তাদের কাছে শুধু করজোড়ে অনুরোধ করব, এই ভাঙড় হচ্ছে আপনাদের জন্মভূমি, আপনাদের মাতৃভূমি। আমরা বলি জননী জন্মভূমি স্বর্গপতি গরীয়সী। এই মাতৃভূমিকে আমাদের আগামী দিনে রক্ষা করতে হবে। আমরা কোনো সাম্প্রদায়িক দালালের কাছে আমরা এই ভাঙড়টাকে বিক্রি করে দিতে চাই না। আমরা এই মাতৃভূমিকে আমরা কখনোই সাম্প্রদায়িক বজরং দল, আইএসএফ এর মতো দলকে আমরা বিক্রি করে দিতে চাই না। এটা অন্তত আমাদের সকলকে মাথায় রেখে আগামী দিনে এগোতে হবে। একদিকে যদি বিজেপি, আইএসএফ আর আরএসএস তিনটে হলো একই পয়সার এপিঠ আর ওপিঠ, যারা কখনো মানুষের ভালো চায় না, ধর্মের বিভাজন তৈরি করে যারা হিন্দু মুসলমানকে ভাগ করতে চায়। আমি তাই সকলকে অনুরোধ করতে চাই, আমি আশা করি বাস্তব বিবেচনা করে আমাদের ছেলেমেয়েরা, আমাদের ভাই বোনেরা এবং আমাদের দলের যারা কর্মীরা আছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো যে তারা বাস্তব বিবেচনা করে আগামী দিনে এগোবেন। আর আমি আমার ভাঙড় বিধানসভা সোশ্যাল মিডিয়ার বন্ধুদের ধন্যবাদ জানাই। ঢিলের জব কিভাবে পাথরে দিতে হয় এটা ভাঙড় সোশ্যাল মিডিয়া তৃণমূল কংগ্রেসের কর্মীরা জানেন।
বাঘের বাচ্চার মতো লড়াই করে। বিজেপির কোটি কোটি টাকা আছে, মিডিয়া সেল আছে, মিথ্যা খবর প্রচার করে। আমার সামনে যে মিডিয়াগুলো একটা আছে, বড় অংশ যারা পুঁজিপতিদের দালালতি করে, কেন্দ্রীয় সরকারের দালালতি করে, যারা প্রতিদিন প্রতিনিয়ত অর্থের পিছনে ছোটে, কিছু পেড মিডিয়া আছে যারা নোংরা খবর পরিবেশন করে এই সমাজটাকে ধ্বংসের পথে যারা ঠেলে নিয়ে যায়, ঠেলে দেয়। কারণ
রেখে ভাঙড় ঠিকঠাক ভাবেই চলছে। তাই আমার ছোট বক্তব্য আমি এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, নবজোয়ারের কান্ডারি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের সকলের প্রাণ প্রিয় সম্মানীয় বিধায়ক saugat Mulla জিন্দাবাদ।
ধন্যবাদ। আর রাজাক ভাইকে, একেবারে জুনিয়র ছেলে মাঠ থেকে তুলে নিয়ে এসে আজকে আপনাদের সামনে বক্তব্য রাখার যোগ্যতা অর্জন করেছে মাঠে ময়দানে লড়াই করতে করতে। এরপরে আমরা ডেকে নেব আমাদের বলিষ্ঠ নেতৃত্ব, ভাঙড় ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব ভাতিদায় রাজু পোদ্দার, তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
শ্রদ্ধেয় আজকে এই কর্মী সভা সভাপতি, ভাঙড় 2 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং আমাদের প্রিয় নেতা রহিম সাহেব, মঞ্চে উপস্থিত আছেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ।